ভারতের রাজধানী নয়াদিল্লিতে আগামী ১৭ ফেব্রুয়ারি থেকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মধ্যে ৫৫তম সীমান্ত সম্মেলন শুরু হতে যাচ্ছে। ভারতের border guard security force BSF সদর দপ্তরে ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি পর্যন্ত এই সম্মেলন চলবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সীমান্তে বেড়া নির্মাণ, সম্প্রতি বিএসএফ সদস্য ও বেসামরিকদের ওপরে হামলা সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনায় আসবে। এই বৈঠকে বিজিবি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, আর ভারতীয় পক্ষে নেতৃত্ব দেবেন বিএসএফ এর মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরী। বিএসএফ এক বিবৃতিতে জানিয়েছে, দুই দেশের সীমান্ত সম্পর্কিত সমস্যা সমাধান এবং বিজিবি বিএসএফ এর মধ্যে আরও ভালো সমন্বয় গড়ে তোলার লক্ষ্যে এই সম্মেলন আয়োজন করা হয়েছে। সর্বশেষ দুই বাহিনীর মধ্যে দ্বিবার্ষিক আলোচনা ২০২৪ সালের মার্চ মাসে ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল। প্রসঙ্গত, বাংলাদেশের সঙ্গে ভারতের ৫টি রাজ্য জুড়ে দীর্ঘ ৪০৯৬ কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গে ২২১৭ কিলোমিটার, ত্রিপুরায় ৮৫৬ কিলোমিটার, মেঘালয়ে ৪৪৩ কিলোমিটার, আসামে ২৬২ কিলোমিটার এবং মিজোরামে ৩১৮ কিলোমিটার সীমান্ত রয়েছে। দীর্ঘ এই সীমান্তে চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ, মানব ও পাচারের মতো নানা সমস্যা বিদ্যমান, যা দুই দেশের জন্য গুরুত্বপূর্ণ ইস্যু। বৈঠকে সীমান্ত বেড়া নির্মাণের বিষয়টিও বিশেষ গুরুত্ব পাবে। হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী প্রশাসন ভারতীয় হাই কমিশনারের কাছে সীমান্তের বেড়া নির্মাণ এবং বিএসএফ এর কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করে। ভারতের পক্ষ থেকে তখন জানানো হয়, বেড়া নির্মাণের সময় আন্তর্জাতিক প্রোটোকল মেনেই সব কাজ করা হচ্ছে। এদিকে সাম্প্রতিক সময়ে সীমান্ত এলাকায় বিএসএফ সদস্যের উপরে বিভিন্ন হামলার অভিযোগ উঠেছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ থেকে সীমান্তে চোরাকারবারীদের আক্রমণের ঘটনা বেড়েছে বলে দাবি করেছে বিএসএফ। অন্যদিকে বাংলাদেশ দাবি করছে বিএসএফ বিনা উস্কানিতে সীমান্তে অস্থিরতা তৈরি করছে, যা সীমান্ত আইন লঙ্ঘন করে। বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন মূলত এই ধরনের সংঘাতপূর্ণ পরিস্থিতি নিরসনের একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক ও সামরিক প্ল্যাটফর্ম। সাম্প্রতিক সময়ে এই দুই দেশের মধ্যে রাজনৈতিক টানাপোড়েন বৃদ্ধি পেলেও বিজিবি ও বিএসএফ এর মধ্যে কার্যকর সহযোগিতা বজায় রাখার জন্যই এই সম্মেলন। ভারত ও বাংলাদেশ মধ্যকার কৌশলগত সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সীমান্ত নিরাপত্তা ও স্থিতিশীলতা। বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্যই সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছে বিশ্লেষকরা। সীমান্ত সমস্যা সমাধান ছাড়াও বাণিজ্যিক ও নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। উভয় পক্ষই আশাবাদী যে সম্মেলনের মাধ্যমে সীমান্ত ব্যবস্থাপনা আরও শক্তিশালী হবে এবং দুই দেশের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে।